আমি বলেছিলাম বন্ধুরা নেক্সট পার্টে আমি সব কটা মন্দির দেখানোর চেষ্টা করব। তো চলো আজকে সব কটা মন্দির তোমাদেরকে একে একে দেখাবো। আর মন্দিরের ভিতরে ভিডিও করতে দিবে না, তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি ঠাকুরের একটা। তো চলো মন্দিরটা দেখে নাও কেমন লাগছে একটু বলো। আর সত্যি কথা বলতে ভাই যা বলবো, পা পুরো তেতে একবারে, কিচ্ছু বলার নেই জানো তো। খালি পায়ে হাঁটছি, পা পুরো তেতে গিয়েছে, আর এত তাড়া তেতেছে না, কিচ্ছু করার নেই, কিন্তু তাও খালি পায়ে হাঁটতে হবে। চলো আমরা ঠাকুরের জন্য এইটুকু কষ্ট করতে পারি। আর বন্ধুরা লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। কী করছো কমেন্টে বলো কেমন লাগছে।
কি করছে এরা?
তোমাদের জন্য আমি এত কষ্ট করছি, দীঘা যেছি, নিজের পাটাকে পোড়াচ্ছি, ঠাকুরের ভিডিও করতে দেবে না তাও ঠাকুরের ভিতরে ভিডিও করছি। তাহলে বন্ধুরা এইটুকু তো সাপোর্ট করো আমাকে নাকি। তো আমরা এবার প্রবেশ করবো মন্দিরের ভিতরে। তো শুনে নাও কি বলতে চাইছে আগেই কথাটা। জায়গায় ভিডিও করতে দেবে না, তো আমাদের ক্ষমা করে দিও, আমার কিছু করার নেই, প্লিজ বন্ধুরা ক্ষমা করে দিও। তো বন্ধুরা এর পরের মন্দির মানে এই মন্দিরটাতে আমি তোমাদেরকে ঠাকুরটা যে কিভাবে আছে কীরকম আছে সেটা দেখানোর চেষ্টা করবো লুকিয়ে, কেননা আগের মন্দিরে আমি পারলাম না, কেননা ওখানে অনেক পুলিশ ছিল। তো আমি চেষ্টা করব যে এখানে চুপ করে ভিডিও করার। আর সত্যি কথা বলতে দেখে নাও, তারপর আমি বলছি। ধরতে পারলে কিন্তু, ধরতে পারলে বলতে ফোন হয়তো কেড়ে নেবে আর ফোন দেবে না, এরকম কোনো ব্যাপার আছে। তো তার জন্য আমি তাও তোমাদের জন্য আমি কিন্তু কষ্ট করে ভিডিওটা করলাম, ঠিক আছে। তো এবার লাস্ট মন্দিরে যাওয়া যাক, চলো দেখে নাও। সব আমি টুকটুক করে, বেশিক্ষণ তোমাদের টাইম নেবো না, আমি টুকটুক করে সব কিছু দেখানোর চেষ্টা করব। বন্ধুরা মন্দিরটাকে একটু মানে বাইরে থেকে দেখে নাও কেমন সৌন্দর্য, মন্দিরটা কতটা উঁচু, কেমন সৌন্দর্য একটুখানি দেখে নাও। আরও সব ছোটো ছোটো ঠাকুর আছে মন্দিরের পাশে, দেখো একটা ঠাকুর। তো কি বলবো বন্ধুরা, এত সৌন্দর্য না মন্দিরটা বলার নেই, তোমরা আসলে সব কিছু ভুলে যাবে এই মন্দিরটা আসলে।
এই দীপবালা কিনা ক্যাশ আসবে। হ্যাঁ হ্যাঁ।
কি বলছে শোন না, এটা প্ল্যানিং।
তো বন্ধুরা এটাই লাস্ট ঠাকুর, মানে লাস্ট মন্দির, ঠিক আছে। এর বেশি আমরা দেখতে পারিনি, হয়তো আছে আমি জানি না, কিন্তু আমরা দেখতে পারিনি, অন্ধকার হয়ে যাচ্ছে। তো আমাদেরকে নিজের হোটেলে ফিরতে হবে, একটু সমুদ্রও দেখতে হবে। তো তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করলাম। তো চলো লাস্ট ঠাকুরটাকে দেখে আমরা বাড়ি চলে যাব, তোমরা দেখে নাও। আর ভিডিওটা কেমন হয়েছে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর ভিডিওটা কেমন হয়েছে একটু জানাও না,
মানে একটু কমেন্টে জানিয়ে যাও যে ভিডিওটা কেমন হয়েছে, কেননা আমি তো আবার ভিডিও করব, তোমাদের জন্য ভিডিওটা করা, তো প্লিজ একটুখানি জানিও।
এরপর আমি তোমাদেরকে দেখাবো দীঘার মানে সমুদ্র আর ঢেউ সব কিছু দেখাবো, তার জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আনন্দ,
এরপরে ভিডিওটা শুধু আনন্দ ফুর্তি, আর কিছু না।